বন্ধুরা, এই গরিলা খুবই গরিব। তাদের ঘরে একটুও খাবার। বাবা গরিলা জঙ্গলে গিয়ে শক্ত হাতে কুড়াল ধরে কাঠ কাটে, মাথায় করে কাঠ বয়ে নিয়ে বাজারে যায়। সেগুলো বিক্রি করে সামান্য কিছু টাকা পায়। সেই টাকা দিয়ে কিনে আনে কিছু ফল, চাল, ডাল আর কিছু মজার খাবার। ঘরে ফিরেই ছোটদের সামনে খাবার তুলে ধরে। বাচ্চারা আনন্দে লাফিয়ে ওঠে। মা গরিলা রান্না করে, সবাই মিলে বসে খায়, চোখে মুখে হাসি আর তৃপ্তি। বাবা গরিলা কষ্ট করে সবাইকে খুশি করে ফেলে। তবুও তারা খুশি হতে পারল না, কারণ এখনও কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি।